কষ্ট না একান্তই জীবনে খুব কষ্ট দেয়। মনের কষ্টগুলো কেউ বোঝে না। সবাই বলে তোর এত কষ্ট কেন? তখন আমি বলি কিসের কষ্ট, তো কষ্টই নেই, আমার মতন এত সুখী কে আছে? তো আমি তখন নীরবে কাঁদি, হে ভগবান, শুধু কি কষ্ট কি শুধু আমারই দিয়েছ? কষ্ট ভাগ করার মতন ছিল একজন সব থেকে কাছের, তো সেও আমাকে না ভুল বোঝে মাঝে সাঝে। সে ভাবছো তো কে সেটা? সে আমার প্রিয়জন, আমার হাজবেন্ড, আমার স্বপ্নের রাজকুমার। আমি ওকে না ভীষণ ভালোবাসি। আমার স্বপ্ন, সেই আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা সব মিথ্যে হয়ে গেল। তো আমার কষ্টের মতন মানুষ ভেবেছিলাম হাতটা ধরেছে, হয়তো মরেও শান্তি পাবো, তো না, কিছুতে কিছু হলেই, এক কথা হলেই রাগারাগি বেঁধে যায়। এই কি ভালোবাসা বন্ধুরা? তোমরা কি এটাই কি ভালোবাসা বলো? আর আমি বলি এটা ভালোবাসা না, এটি ছল।